আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালা an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। খায়রুন নাস ইয়ানফাউন নাস। সম্মানিত আজকের সমন্বয় স্বীকৃতি সভার সভাপতি জনাব মাওলানা ওসমান গনি সাহেব, আজকের সভার প্রধান অতিথি ডাক্তার জাহাঙ্গীর আলম সাহেব, সিভিল সার্জন চট্টগ্রাম, এবং অত্র সংগঠনের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের কর্মকর্তাবৃন্দ এবং আজকের অনুষ্ঠানের মহতীয় অনুষ্ঠানের যারা উপস্থিত আছেন সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই গুরুত্বপূর্ণ সমন্বয় ও স্বীকৃতি সভায় আমাকে আমন্ত্রিত করার জন্য আমি এই অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আসলে কথা বলার অনেক কিছু আছে, আমরা অত বেশি কথা বলার প্রয়োজন নাই। সবচাইতে ভালো কথা হলো এটাই, খায়রুন নাস ইয়ানফাউন নাস, ওই ব্যক্তি সর্বোচ্চ ভালো ব্যক্তি যে ব্যক্তি মানুষের কল্যাণ করে। জানা এই প্রতিষ্ঠানটি, এই সংস্থাটি দীর্ঘদিন ধরে যে উন্নয়ন করে আসছে, বিধবাদেরকে সাহায্য করছে, এতিমদের সাহায্য করছে, শিশুদের চিকিৎসার ব্যবস্থা করছে, খতনার ব্যবস্থা করছে। এখানে আমি তাদের হেমবিলের মধ্যে অনেক কিছু দেখলাম যে কার্যক্রম তাদের পরিচালিত হচ্ছে, এই কার্যক্রমগুলি বৃহৎ মানুষের দ্বারা এটা পরিচালিত হয়, সাধারণ মানুষ দিয়ে এটা পরিচালিত হয় না। তাদের মন মানসিকতা বড়, তাদেরকে আমরা সহযোগিতা করব, সাহায্য করব, যেই কোনো কাজে আমরা তাদের কাজে এগিয়ে আসব। আর একটা জিনিস আপনাদেরকে জানা থাকা উচিত, সেটা হলো এরকম, আমরা যাহা সাহায্য তাদেরকে সাহায্য সহযোগিতা করব, কিন্তু বিত্তশালীদেরকে এই সাহায্য সহযোগিতার হাত যাতে এই সংস্থার প্রতি এগিয়ে আসে তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাব। আসলে এই জিনিসটা হলো মানবিক, আর এটা হলো সাদকাতান জারিয়া। এই সদগায়ে জারিয়ার কারণে মানুষ পরকালে সেই লাভবান হয়। আপনাদের যদি ক্ষুদ্র উপকারও যদি এই মানব কল্যাণের মধ্যে আসে, তাহলে মানুষ উপকৃত হবে। যতদিন তারা উপকৃত হবে ততদিন আপনি এটার জাযায়ে খায়ের আপনি পেতে থাকবেন।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।